আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দুদিন আগে আপনারা দেখেছিলেন যে হিউম্যান রাইটস ওয়াচ তারা একটা প্রতিবেদন দিয়েছিল বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি সম্পর্কে, এবং সেখানে তারা বলেছিল যে সন্ত্রাস দমন আইনের মাধ্যমে এই সরকার যেভাবে বিভিন্ন রাজনৈতিক দলকে নানাভাবে নিপীড়ন করছে, রাজনৈতিক নেতৃবৃন্দকে নিপীড়ন করছে, তার তারা সমালোচনা করেছিল। এবং রাজনৈতিক দল যারা নাকি সরকারের নিপীড়নের শিকার হচ্ছে বলে হিউম্যান রাইটস ওয়াচ বলেছিল, তাদের মধ্যে মূলত রাজনৈতিক দল হলো Awami League. Awami League সম্পর্কে তারা বলেছিল যে আওয়ামী লীগকে আরও স্পেস দেওয়া উচিত, এবং সেই তাদের লেখাটা, তাদের সেই প্রতিবেদনটা শেষ হয়েছিল এভাবে যে হিউম্যান রাইটস ওয়াচের যে এশিয়া অঞ্চলের উপপরিচালক মীনাক্ষী গাঙ্গুলির একটা বক্তব্য দ্বারা। সেই বক্তব্যটা নিয়ে অনেক অনেক কথা বলেছেন। আমিও এর আগে কয়েকদিন আগে এটা নিয়ে আলোচনা করেছিলাম এবং উনি কি বলেছিলেন সেটা আমি বাংলায়